নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকে উঠছিলেন তো বুরাক নাচানাচি শুরু করছে। জিবরাইল বলেন, এই জানো তোমার পৃষ্ঠে আজকে কে আরোহণ করতেছে? দুজাহান সরকার নবী সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, নবিয়ুল আম্বিয়া, নবিয়ুল মুজতাবা, আখির নবী, সর্বশেষ নবী আরোহণ করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বুরাকের দিলের মধ্যে, কলিজার মধ্যে মুহাব্বত ঢুকায় দিয়েছেন। শরমে একেবারে বুরাক ঘাইমে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নেক আমল করলে বন্ধু বাড়ে, দোস্ত বাড়ে, আর গুনাহ করলে, এলেম না অর্জন করলে, আমল না অর্জন আমল না করলে তার দুশমন বাড়ে। দুনিয়া অর্জন করলে, অর্থ সম্পদ অর্জন করলে শুধুমাত্র দুশমন বাড়ে। নিজের মধ্যে পেরেশানি চলে আসে, কোথায় সম্পদ লুকাবো? কোন কোন সময় স্ত্রীকেও দেখাইতে চায় না, সন্তানকেও জানাইতে চায় না, সম্পদ নিয়ে পেরেশানি। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, বলতেছিলাম দুনিয়ার মোহাব্বত আমাদের মধ্যে থাকার কারণে আজকে আমাদের অবস্থা এমন হয়েছে, আখিরাত ভুলে গেছে, মৃত্যু ভুলে গেছে। মূল আলোচনায় বলছিলাম মুরব্বীদেরকে উদ্দেশ্য করে যে মুরব্বীরা তো বড় হয়ে বুড়া হয়েছে, সম্মান বাড়ছে, কিন্তু আখিরাত ভুলে গেছে, আখিরাত ভুলে গেছে, মৃত্যুকে ভুলে গেছে। অথচ তার মাথার চুল দাড়ি পাকা এবং মাথার সাদা চুলগুলো তাকে শিক্ষা দেয়, তুমি আমলের দিকে যাও, তোমার জোয়ানি শেষ, তোমার জোয়ানি খতম হয়ে গেছে, তোমার শরীরের শক্তি খতম হয়ে গেছে, তোমার যুবা জোয়ানি শক্তি কমায় দিলাম, শরীরের শক্তি তোমাকে কমায় দিলাম, একটা শক্তি আমি বাড়ায় দিলাম, সেটা হলো আমলের শক্তি, সেটা হলো মৃত্যুর স্মরণ, আখিরাতের স্মরণ। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বাড়ায় দিলাম।